আজকে কিন্তু জুম্মার দিন, জুম্মার দিনে ইনশাআল্লাহ থাকবে প্রতিটা বাইকে ধামাকা এমনকি ফ্রি বাইকের ড্র। অবশ্যই ফ্রি বাইক জিততে হলে আপনাকে কি করতে হবে, শেয়ার করে কমেন্টে লিখে দিতে হবে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। এই ভিডিও কমেন্ট বক্স থেকে ইনশাআল্লাহ প্রত্যেকের নাম লেখা হবে শুধু পঁচিশ হাজার টাকায়। আজকে ধামাকা অফার থাকবে হায়াতি শুধু চল্লিশ হাজার টাকায়, প্লাটিনা থাকবে শুধু পঞ্চান্ন হাজার টাকায়, হন্ডা লিভো পেয়ে যাবেন শুধু আটান্ন হাজার টাকায়, টিভিএস মেট্রো প্লাস শুধু পঞ্চান্নতে মেট্রো প্লাস, ডিসকভার পেয়ে যাবেন শুধু বাহাত্তর হাজার টাকায়, বাহাত্তর আর একটি ডিসকভার, ডিস্ক ব্রেকের ডিসকভার শুধু আটষট্টি হাজার টাকায়, ডিস্ক ব্রেকের শুধু পঞ্চান্নতে ভাই, ডিস্ক ব্রেক নেন না ভাই শুধু আটচল্লিশে ভাই, শুধু আটচল্লিশে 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 আজকে বাহাত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর, এটা অলরেডি বুকিং। আজকে পঁচিশ হাজার টাকা ঘোড়া মার্কে অ্যাপাচি আরটিআর, পথে অষ্টাশিতে আরটিআর, অষ্টাশিতে আরটিআর, এক লক্ষ তিনের রাইডার, এক লক্ষ দশে রাইডার। আজকে ধামাকা অফার থাকবে শুধু আটান্ন হাজার টাকা ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান, আটান্ন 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 আটান্ন, শুধু পঞ্চান্ন হাজার টাকায় ভাই নেন না ভাই, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় মেট্রো। এখানে একটা মেট্রো ধামাকা অফার থাকবে আজকে সম্রাট বাইক গ্যালারিতে শুধু আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়। আমাদের লোকেশন এতবার রিলসে বলার পর অনেকে বাইরে আবারও পুনরায় লোকেশন জিজ্ঞাসা করেন। আলহামদুলিল্লাহ অনেকেরই কম বেশ জানা আছে, তাও আমি বলে দিচ্ছি নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিল টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। কেটিএম ডিউ দেখেন না ভাই, শুধু এক লক্ষ দশে নেন কেটিএম ডিউ, আজকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এফজেড ভার্সন থ্রি এক লক্ষ পঞ্চান্ন ভাই নেন না ভাই, সত্তর হাজার টাকায় কে দিবে এই দামে? শুধু সত্তর, এক লক্ষ আট, এক লক্ষ আট সিবিজেড শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় সিবিজেড হাঙ্ক পেয়ে যাবেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা হাঙ্ক, পঞ্চান্নতে পালসার, পঁয়ষট্টিতে পালসার, ধামাকা অফার পঁয়ষট্টিতে পালসার, আটচল্লিশে পালসার, আজকে শুধু তেতাল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার টাকায় ভাই। এদিক দেখেন ভাই, শুধু পঁয়ষট্টি হাজার টাকা বড় মাথা, সত্তর হাজার টাকা বড় মাথা, পঞ্চান্ন হাজার টাকা লঞ্চিং জিপি জিক্সার এস এফ এক লক্ষ পাঁচে শুধু পঁয়ষট্টিতে নব্বই হাজার টাকায়। প্রতিটা বাইকের পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, জানটি কোনো গ্যারান্টি নেই, জানটি গ্যারান্টি না দেওয়ার কারণ কিন্তু ভাই একটাই, এই বাইকগুলো আমাদের বানানো না বা কিংবা আমাদের নিজস্ব ইউজ করে না, তার জন্য আমরা যান্ত্রিক দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি সম্রাট বাইক গ্যালারিতে একশো পঞ্চান্ন হাজার টাকায় ভার্সন টু টার্বো, শুধু আটত্রিশ হাজার টাকায় টার্বো, আটত্রিশ হাজার টার্বো, বিয়াল্লিশ হাজার টাকা রয়্যাল প্লাস, পঁয়তাল্লিশ হাজার টাকায় স্প্লেন্ডার। আজকে ধামাকা অফার থাকবে শুধু আটচল্লিশ হাজার টাকা ডবল ডিস্ক, আজকে শুধু বান্ন হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় ভার্সন টু পেয়ে যাবেন শুধু ষাট হাজার টাকায়। পঁচাশিতে বোল্ট, আশিতে বোল্ট, আশিতে বোল্ট, আশিতে বোল্ট, পঁচাশিতে বোল্ট, আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, আশিতে বোল্ট, আশিতে বোল্ট, রোডমাস্টার রেভিনিউ বুকিং শুধু পঁচানব্বই হাজার টাকায় এপ্রিলিয়া। অবশ্যই আজকের লাইভে, আজকে কিন্তু জুম্মার দিন, জুম্মার দিনে কিন্তু ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হয়। আজকে ঠিক সময় লাইভে আসবো দুপুর দুইটা দুইটা বাজে দুইটা বাজে লাইভে আসবো, সবাই লাইভে ইনশাআল্লাহ থাকবেন। ওই লাইভে কিন্তু দেখানো হবে ফ্রি বাইকের ড্র থাকবে ওই লাইভে। আর আজকে কিন্তু লাইভে বাইক বুঝিয়ে দেওয়া হবে কে হবে বাইকের উইনার। অবশ্যই ফ্রিতে বাইক জিততে আজকে লাইভে জয়েন হয়ে যাবেন ঠিক সময় রাত আটটা বাজে লাইভে হবে ড্র, লাইভে হবে ড্র ইনশাআল্লাহ, লাইভে ড্র বুঝিয়ে দেওয়া হবে ফ্রি বাইক শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা ডবল ডিস্কের ম্যাগজেট, পঁচিশ হাজার টাকা ফ্যাশন, আজকে ধামাকা অফার থাকবে শুধু বিশ হাজার টাকায়, বিশ বিশ পঁচিশ আজকে ধামাকা অফার চলতেছে শুধু পঁচানব্বই হাজার টাকায়, পঁচাত্তরে, আটষট্টিতে, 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 ছত্রিশে, এটা অলরেডি বুকিং। শুধু আটত্রিশ হাজার টাকায় বিয়াল্লিশ আর কেস, আটচল্লিশ আর কেস, পঞ্চান্ন আর কেস, পঞ্চান্ন আর কেস, সুপার ডুপার কন্ডিশনের আর কেস শুধু আটষট্টি হাজার টাকায়। এ কি ভাই, পুরোই তো ধামাকায় তুলপার। শুধু এক লক্ষ পাঁচে জিক্সার, এক লক্ষ পাঁচে এনএস, এক লক্ষ পনেরো তো ফোরভি, শুধু আটানব্বইতে ফোরভি দেন না ভাই, শুধু আটানব্বইতে ফোরভি, আটানব্বই, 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 তিনটা ফোরভি আটানব্বই করে তিন হাজার টাকায়। আজকে শুধু তিরিশ হাজার টাকায়, সরি শুধু তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় এক্সেস। যেখান থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাদের লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্টেশন, সীতাবাড়ি মোড় মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ফ্রিতে বাইক জিততে এখন এই ভিডিওটি শেয়ার করে এই কমেন্টে, এই ভিডিওর কমেন্টে লিখে দিন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। আল্লাহ হাফেজ।